ডিমের রোস্ট কি কখনো খেয়েছেন? মজাদার ইয়াম্মি ডিমের রোস্ট কোরমা তো অনেকেই খেয়েছেন। যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এইরকম মজাদার টেস্টি এক বাটি ডিমের রোস্ট যদি আপনার ডাইনিং টেবিলে থাকে তাহলে আপনি চেটেপুটে সব খাবার খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো ডিমের রোস্ট। তো এখানে ছয়টা ডিম নিয়ে নিয়েছি। তো ছয়টা ডিমের খোসা আমি একে একে ছাড়িয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে বলে রাখি, আপনারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন এবং হচ্ছে ভিডিও দেখার পরে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটি এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আমার পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখলে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। তো ডিমের খোসাগুলো ছাড়ানোর পরে আমি হচ্ছে লবণ দিয়ে পরিমাণ মতো একটা কাঁটা চামচের সাহায্যে ছয়টা ডিমই খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তারপর যেটা করতে হবে, ডিমগুলো সুন্দরভাবে ফেটানোর পরে একটা পুডিংয়ের মোল্ডে আমি এই ডিমের গোলাটাকে দিয়ে দিব। তো ডিমের রোস্ট বানানোর জন্য অবশ্যই এই ডিমটাকে পুডিংয়ের মতো করে জমিয়ে নিতে হবে। তো এই মোল্ডে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়ে তারপরে হচ্ছে ঢেলে দিলাম ডিমের গোলা। আর এদিকে পানি ফুটে আসছে, তো একটা স্ট্যান্ড দিয়ে আমি হচ্ছে এই ডিমের মোলটাকে বসিয়ে দিলাম। একটু ভারী দিয়ে দিলাম যাতে বক্সটা নড়ে চড়ে না যায়, একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি একটা স্পেশাল মশলা বানানোর জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জারে। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখানে আট দশটা কাজু বাদাম আর দুইটা গোটা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন। তো ব্লেন্ড হয়ে গেল। এখন হচ্ছে এই যে আমার ডিমটা ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে ডিমগুলো, তো দেখতে সম্পূর্ণ পুডিংয়ের মতো হয়েছে। তো এখানে আমার দশ মিনিট সময় লেগেছে এই ডিমটা জমতে। তো চারপাশ থেকে আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। এখন ঠিক পুডিংয়ের মতো করেই উল্টে নিব। খুব ভালো হয় যদি এটাকে ঠান্ডা করে তারপরে আনমোল্ড করেন। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে খুব সুন্দর করে পিস পিস করে নিব। তো চারকোনা চারকোনা পিস করব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে পিস করে নিলাম। এখন চলে যাব রান্নার প্রসেসিংয়ে। এখানে ছয়টা ডিম নিয়েছি আমি, আর ছয়টা ডিমে এই পরিমাণ পিস হয়েছে। আর ছয় ডিমের কম হলে আসলে ভাপ দিল দেওয়ার পরে অত একটা ভারী হয় না। তো যাই হোক, আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিলাম আর সাথে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ডিমের রোস্ট রান্নাতে কিন্তু আপনার ঘি লাগবেই লাগবে। তো এখন সেই ডিমগুলোকে আমি খুব সুন্দর করে ডিমের পিসগুলোকে ভেজে নেব। তো এখা এখন কিন্তু চুলার আঁচটা আপনার মিডিয়াম এবং হচ্ছে হাইয়ের মাঝামাঝি থাকবে। এই ডিমগুলো লো হিটে ভাজা যাবে না, হাই ও মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এই ডিমের পিসগুলোকে ভেজে নেব। সামান্য হালকা গোল্ডেন করে নেব, আবার যাতে পুড়ে না যায় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আর ঘি দেওয়ার কারণে একটা ফেনা ফেনা ভাব চলে আসে, দেখতে পাচ্ছেন। তো আমার হচ্ছে অর্ধেকটা ডিম ভাজা হয়ে গেল। এখন হচ্ছে এগুলো উঠিয়ে নিয়ে বাকিগুলোও ভেজে নেব এখানে একে একে। আজকের ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে, কারণ ভিডিওটা কাটিং করিনি আমি। এটা চাইলে ছোটোখাটো করে দিতে পারতাম, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা আনকাট রেখে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে রেসিপিটা বুঝতে পারবেন। তো সবগুলো ডিমের পিস ভাজা হয়ে যাওয়ার পরে এখন যে অবশিষ্ট তেল রয়েছে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। আর রোস্ট রান্নাতে তো বেরেস্তা লাগে, সেটা আমরা সবাই জানি। তো আমার রান্নাঘরটাতে একটু লাইটিংয়ের প্রবলেম আছে, সেটা আপনারা জানেন। আর আমি রিং লাইট ইউজ করি না, তো যে কারণে একটু ভিডিওটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো আমি পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিলাম। এখন হচ্ছে বেরেস্তাগুলো আমি তেল থেকে উঠিয়ে নিলাম। বেরেস্তা যাতে পুড়ে না যায় সেই বিষয়টা খেয়াল রাখবেন। আমার বেরেস্তাগুলো পুড়েনি, কিন্তু একটু বেশি লাল হয়ে গিয়েছে। তো এখন এই যে অবশিষ্ট তেল রইল, এই তেলের ভিতরেই আমি রান্নাটা সেরে নেব। সাথে এখানে ঘি দিয়ে দিব। আর রোস্ট রান্নাতে ঘি লাগবেই লাগবে, সেই জিনিসটা মাথায় রাখবেন। তো এখানে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন হচ্ছে যেই মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। মশলা বলতে এখানে পেঁয়াজ এবং কাজু বাদাম আর দুইটা কাঁচামরিচ ছিল, সেই মিশ্রণটা এখানে ঢেলে দিলাম। এখন একে একে বাকি যা যা লাগবে সেই উপকরণগুলো দিয়ে দিব। আর এই উপকরণগুলো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই আছে। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, কারণ লবণ ছাড়া কোনো খাবারই স্বাদ হয় না, সেটা আমরা সকলেই জানি। এখানে কিছু গোটা মশলা ব্যবহার করব। এখানে এলাচি এবং হচ্ছে লবঙ্গ দিলাম, আর হচ্ছে কয়েকটা দারচিনি টুকরা করে দিলাম, দুইটা তেজপাতা কেটে টুকরো করে দিলাম। এখন মশলাটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এখানে হচ্ছে আদা ও রসুন বাটা দিয়ে দিব আমি এক চামচ এক চামচ করে।
তারপর হচ্ছে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিব, সামান্য গরম মশলা পাউডার দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে শাহি গরম মশলার গুঁড়াটাও দিতে পারেন, সেটা অবশ্য অপশনাল। তো আমি এই যে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিব। তারপর হচ্ছে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এই রান্নাটায় আরও একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে দুধ। আপনারা চাইলে নারিকেলের দুধ ব্যবহার করতে পারেন বা হচ্ছে গরুর দুধ ব্যবহার করতে পারেন, চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু কালার আসার জন্য। তো তারপর হচ্ছে টক দই দিয়ে দিলাম। এখানে হচ্ছে হাফ কাপ টক দই আমি ব্যবহার করেছি। এখন এখানে আমি হচ্ছে একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচটা জাস্ট ঘ্রাণের জন্য। তো এখন হচ্ছে মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। উপর থেকে তেলটা ভেসে আসলে আমরা এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে যখন পুডিং আনমোল্ড করেছিলাম, মানে ডিমের যে ভাপা অংশটা আনমোল্ড করেছিলাম তার বাটির ভিতরে একটুখানি ডিম লেগেছিল, সে অংশটা আমি উঠিয়ে এই মশলা কষানোর সাথে দিয়ে দিলাম। তো ওই অংশটা আমার ভাজা হয়নি, যে কারণে মশলা কষানোর ভিতরে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম এবং হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেবেন, তাহলে হচ্ছে ঘ্রাণটা আসবে বেশি, ফ্লেভারটাও খুব ভালো লাগবে। তো এখন একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নেব। তারপরে আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো তারপর হচ্ছে এখানে এই যে এক কাপ পরিমাণ আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। তো লিকুইড দুধ আমি এই পরিমাণ দিয়েছি যে যেই পরিমাণ আমি ঝোলটা রাখবো তার থেকে একটু বেশি দিয়েছি। তো দুধ দেওয়ার কারণে ডিমগুলো একদম ফুলে ফুলে উঠবে, সেটা আপনারা দেখতেই পারবেন। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। তো দেখেন আমার ডিমের পিসগুলো কিন্তু ফুলে ফুলে ডুমু ডুমু হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা আর একটু শুকানো পর্যন্ত। আর এখন এই পর্যায়ে আরও একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব, আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো স্বাদের জন্য এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর রোস্ট রান্নাতে চিনি কিন্তু একটু দিতেই হয়। তো লবণটা চেক করে নিব।
তো লবণ সম্পূর্ণ পারফেক্ট আছে। তো এখন হচ্ছে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। তো টোটাল এখানে তিন চামচ ঘি ব্যবহার হলো। তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে পিসগুলো কতটা ফুলেছে, আর দুধ দেওয়ার কারণে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ আসতেছে, এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই। এই ডিমের রোস্ট কিন্তু সাদা পোলাওয়ের সাথে খেতে খুব খুব মজা লাগবে। তো এখন হচ্ছে পরিবেশনের পালা। আমি এখন একটা সার্ভিং বোল নিয়ে নিব এবং হচ্ছে পরিবেশন করে নিব। তো দেখেন কত সুন্দর রং এসেছে, আমার তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। বিশ্বাস করেন এত এত ইয়াম্মি হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছে। আর আমি অফ ক্যামেরাতে এক টুকরা খেয়েই নিয়েছি। তো আজকের ভিডিওটা যেহেতু কাটাকাটি করে নিই, তাই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে কিভাবে রান্না করলাম। তো এই তো আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অনেক অনেক মজা লাগবে। তো দেখেন অনেক সুন্দর কালার এসেছে এবং অনেক অনেক ইয়াম্মি হয়েছে, দেখেই মনে হচ্ছে একটা রাজকীয় স্বাদ হয়েছে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর আপনারাও এভাবে এই রেসিপিটি করে খাবেন, তাহলে দেখবেন খুব খুব মজা লাগবে। আমি আজকে সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। আর এখানে সামান্য শসা কুচি আর লেবুর এক টুকরা নিয়েছি। তো এখনই এটা খেয়ে নিব। আর আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।